বারোই ডিসেম্বর টুয়েলভ টুয়েলভ পোর্টাল তৈরি হচ্ছে। বারোই ডিসেম্বরের আগে ভিডিওটা যদি আপনার কাছে এসে পৌঁছে যায়, অবহেলা করে সরিয়ে দেবেন না। বারো বারো মাস এবং বারো তারিখ পড়ছে, তো বারোই ডিসেম্বর যদি আপনি ওই বারোর এক আর দুইকে যোগ করেন আর মাসের বারোকে যদি এক আর দুইকে যোগ করেন, তিন আর তিনে যোগ করলে ছয় তৈরি হচ্ছে। ছয় হচ্ছে শুক্র গ্রহের প্রতীক, আর শুক্র গ্রহ পড়ছে, আবার তারপর শুক্রবার পড়ছে। আপনি এই দিন আপনার মনের ইচ্ছা খুব সহজেই পূরণ করতে পারবেন। কি করবেন? ভক্তি এবং শ্রদ্ধার সাহায্যে পালন করবেন, মনে বিশ্বাস না থাকলে করবেন না। আপনি ঠিক যেদিন বারো তারিখ বারোই ডিসেম্বর পড়ছে, আপনি দুপুরবেলা বারোটা বেজে বারো মিনিটে একটা সাদা রঙের কাগজ নেবেন। তার আগে স্নান করে নেবেন। বা একটা সাদা রঙের কাগজের মধ্যে thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব লিখবেন, বারো is to বারো লিখবেন। লেখার পর আপনি আপনার মনের একটি ইচ্ছাকে বারো বার বারো বার কিন্তু আপনি সবুজ রঙের কালি দিয়ে লিখবেন। লেখার পর আপনি thank you universe বলবেন এবং মনে মনে ওই ইচ্ছাটিকে বারো বার প্রকাশ করবেন চোখ বন্ধ করে। তারপর ঠিক আপনি কিন্তু শুরু করবেন দুপুর বারোটা বেজে বারো মিনিটে। তারপর আপনার লেখাটা শেষ হতে যতক্ষণই লাগুক না কেন, কিন্তু শুরুটা আপনাকে বারোটা বেজে বারো মিনিটেই করতে হবে দুপুর বারোই ডিসেম্বর। করার পর যখন আপনার লেখা হয়ে যাবে, আপনি মনের ইচ্ছাটা বারোবার মনে মনে প্রকাশ করবেন, thank you universe জানাবেন, প্রদীপ জ্বালবেন, ধূপ জ্বালবেন, তারপর আপনি এই কাজটি করবেন ঠাকুরের সামনে চান সেরে। করার পর আপনি সেই কাগজটিকে ভগবানের পায়ের কাছে রেখে দেবেন। যে কোনো ভগবান হতে পারে, লক্ষ্মী ঠাকুর হতে পারে, নারায়ণ ঠাকুর হতে পারে, মহাদেবের কাছে হতে পারে, মা কালী মা থাকলে তার কাছে রেখে দেবেন আপনি কাগজটাকে। পরপর বারো দিন ওই কাগজটাকে প্রতিদিন একবার করে বার করবেন এবং যে ইচ্ছাগুলো লিখেছেন, thank you thank you universe, twelve twelve portal যে লিখেছেন, ওটাকে আপনি পড়বেন, প্রতিদিন একবার করে পড়বেন। বারো দিন পরপর পড়তে থাকুন, দেখবেন বারোটা সপ্তাহের মধ্যে কিন্তু আপনার সেই মনের ইচ্ছাটা, যে ইচ্ছাটা আপনার অনেক দিন ধরে ইচ্ছা পূরণ হচ্ছিল না, অনেক পরিশ্রম করছেন তার জন্য, কিন্তু সেটা আপনার কিছুতেই সফল হচ্ছিল না, বারবার কিন্তু বাধার মধ্যে পড়ছেন আপনি। তো এই বারো বারো পোর্টাল যে তৈরি হচ্ছে, আপনি কিন্তু এই দিন আপনার এই মনের ইচ্ছাটা পূরণ করতে পারবেন। ভক্তি এবং শ্রদ্ধার সাহায্যেই কাজটি করে দেখুন। এছাড়াও যদি আপনার অর্থের দিকে সমস্যা থাকে, অর্থ আমাদের সকলেরই দরকার, অর্থ যদি আপনার হাতে না থাকে, অর্থ যদি আপনাকে আকর্ষণ করাতে চান, অর্থ আকর্ষণ মানে আপনার কাজের দিকটা কিন্তু, কাজের রাস্তাটা কিন্তু খুলে যাবে, অর্থ তার আপনা আপনি আপনার হাতে চলে আসবে না। তো আপনাকে পরিশ্রম করতে হবে আপনার হাতে যাতে অর্থটা আসে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাকে কি করতে হবে, রাত্রি বারোটা বেজে বারো মিনিটে, তবে রাত্রি বারোটা বেজে বারো মিনিট বলতে এগারো তারিখ যেটা শেষ হচ্ছে, এগারোই ডিসেম্বর রাত যেই বারোটা বেজে গেল, তারপর তো বারোটা বেজে বারো মিনিট মানে বারোই ডিসেম্বর পড়ছে ভোরবেলা, সেই সময়টায় আপনি ঠিক বারোটা বেজে বারো মিনিটে একটা তেজপাতা নেবেন, একটা সবুজ কালারের পেন নেবেন, তাতে আপনি অসীম চিহ্ন, যেটাকে বলা হয় ইনফিনিট চিহ্ন, অর্থাৎ আটের মতো দেখতে হয়, তবে আটের মতো ঠিক এরকম থাকে না, এইরকম স্ব অবস্থায় থাকে, সেই চিহ্নটাকে আপনি আঁকবেন তেজপাতার উপর। তারপর thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব লিখে ওই সবুজ রঙের কালি দিয়ে তেজপাতার উপর আপনি অন্য একটি মনের ইচ্ছা, মানে অর্থের দিকে যদি কোনো সমস্যা থাকে ওই অর্থ সংক্রান্ত যে কোনো একটা সমস্যা আপনি তেজপাতার উপর লিখুন। লেখার পর আপনি ওই যে ইচ্ছাটা বলেছেন সেটা ভগবানের কাছে বসে তিনবার মনে মনে প্রকাশ করুন, thank you universe বলুন যখন তেজপাতায় আঁকবেন ওটা। তারপর আপনি বাড়ির বাড়ির বাইরে উত্তর পূর্ব কোণ করে, যেটা ঈশান কোণ বলা হয়, সেই কোণটা করে দাঁড়িয়ে আপনি তেজপাতাটাকে পুড়িয়ে দিন। পোড়ানোর সময় অবশ্যই মনের ইচ্ছাটা বারবার বলতে থাকুন, thank you universe বলতে থাকুন। যখন পোড়ানো হয়ে যাবে ছাইটা কিন্তু যেখানে সেখানে ফেলবেন না, ছাইটাকে তুলে নিয়ে আপনি যে কোনো গাছের গোড়ায় আপনি সেটাকে দিয়ে দিন। এই কাজ যদি আপনি করতে পারেন আপনার কিন্তু অর্থের দিকে সমস্যা আস্তে আস্তে মিটতে শুরু করবে। তো টুয়েলভ টুয়েলভ পোর্টাল তৈরি হচ্ছে বারোই ডিসেম্বর। যদি ভিডিওটা আপনার কাছে বারোই ডিসেম্বরের আগে আসে, আপনি কিন্তু অবহেলা করে সরিয়ে না দিয়ে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে সকলে জানতে পারে এবং এই কাজটি ভক্তি এবং শ্রদ্ধার সাহায্যে করতে পারে। এটা কোনো ম্যাজিক নয়, তবে ভক্তি এবং শ্রদ্ধার সাহায্যে যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই আপনার মনের ইচ্ছাগুলো আপনি প্রকাশ করতে পারবেন এবং পূরণও করতে পারবেন।